लैला मैं लैला, ऐसी हूँ लैला।
দীর্ঘ আজকে কিছুদিন যাবত চলতেছে লায়লা ও প্রিন্স মামুনের হাঙ্গামা। হাঙ্গামা বলতে কি, দীর্ঘ 2 থেকে 4 দিন আগে তারা একটা সেলুন উদ্বোধন করছে, সেখানে কিন্তু দেখলাম তারা মিলে গেছে। আবার হঠাৎ করে দেখি ডিমের দাবায় রাত পার না হইতে দেখি তারা একজন আরেকজনকে মামলা করে নাকি জেলেও ঢুকাই দিছে। কি একটা অবস্থার মধ্যে পড়ে গেছি বলেন। আর এরকম মনে করেন এইসব নিউজগুলো মনে করেন আমাদের সবচাইতে বড় নিউজ পেপার ইত্তেফাকের মধ্যে দেখি ওপেনলি ভাই খালি শুধু 2 দিন ধরে খালি এই নিউজই চলতেছে। ওদের কি আর কোনো কাজ নাই নাকি, তারাই জানে। আর সেখানে মামুনের মা, প্রিন্স মামুনের মা সেখানে সোশ্যাল মিডিয়ার মধ্যে সবার সামনে এসে ওপেনলি যৌতুকের কথা বলতেছে যে প্রিন্স মামুন চাইছে, বাড়ির কথা বলছে, বাড়ি লিখে দিবে, এখনো দেয় নাই। তো চিন্তা করে দেখুন কত বড় মস্তিষ্কের লোক যে প্রিন্স মামুনের মা ওপেনলি এবং একজন উকিলের সামনে যৌতুকের কথা বলতেছে। আসলে ওদের আসলে জ্ঞানের অভাব, এছাড়া আর কোনো কিছু নেই। আর আমাদের লায়লা, তাকে তো মনে হয়েছে যে সে ভোলা বালা কিছুই বুঝে না, প্রিন্স মামুন হয়তো তাকে ভেঙে ভেঙে খাইতেছে, খাওয়ার পর ছেড়ে দিবে। কিন্তু লায়লা তো ভাই কম পানির মাছ না, লায়লা হচ্ছে গভীর পানির মাছ। তো লায়লা কি করলো, যেই লায়লা নাকি দুইটা মেজরের মতো স্বামী সে ছেড়ে দিয়ে এবং তার দুইটা মেয়ে ছেড়ে দিয়ে প্রিন্স মামুনের কাছে আসছে, সবাই ভাবছে হয়তো লায়লা বলদ, কারণ তাকে যে ভিডিওর মধ্যে দেখা যায় সোজা সাজা একদম ভোলাবালা। কিন্তু সেই লায়লা এখন পুরোপুরি হারে হারে টের পেয়ে দিছে মামুনকে যে সে কোনো ভোলাবালা না। মামুনকে পুরোই মামলা কেস ঠুকে একদম ভিতর দিয়ে দিছে। আর কেসটা কি দিছে আপনারা জানেন? কেসটা দিছে হলো মামুন নাকি লায়লাকে ভুলিয়ে বালিয়ে বিয়ের কথা বলে বিয়ে করে নিয়ে এবং তার নাকি দেহ নিয়ে এসে লুটপুট করেছে আর কি, এইরকম একটা অবস্থা, মানে বুঝেনি তো আপনারা, সেটা বললাম না। তো এইরকম একটা মামলা দিয়ে তাকে ঢুকাই দিছে। এখন প্রিন্স মামুনের তো খেল খতম। তার আগে আরেকটা মামলা দিছিল, ওই যে মারামারি, সেই মামলাটা দিয়েছিল, কিন্তু সেই মামলাটা তো সহজেই নিমিষ হয়েছে এবং সেটাতে জামিনও নিয়ে আসছে। জামিন নিয়ে আসার পরে 2 দিন পরেই মনে করেন এই মামলাটা দিয়ে দিছে। এখন প্রিন্স মামুন তো, আর প্রিন্স মামুন তো ভাই কি বলবো, তার অবস্থা পুরাই টাইট। দীর্ঘ 2 থেকে 3 দিন আগে মাত্র একটা সে প্রিন্স আনকাট একটা সেলুন মনে করেন উদ্বোধন করলো। সেখানে কি সুন্দর দেখলাম তাদের দুইজন কাপেল, এক সাইডে মা, এক সাইডে ছেলে, আরেক সাইডে লায়লা। একে লায়লা একদম মুখ সুখ মুছাই দিতেছে মনে করেন, দেখে মনে হয় সব ঠিক হয়েছে। সেখানে কিন্তু লায়লা আবার বলছে প্রিন্স মামুন আমাকে নিয়ে আসছে, এখানে তার কোনো কিছু থাকে না, আমরা সব ঠিক হয়ে গেছে। কিন্তু এখন 2 দিন পর দিয়ে এই অবস্থা। তো এইটা যে কত দূর পর্যন্ত গড়াবে একমাত্র আল্লাহ জানে, আর তারা আমার মনে হয় তারাও জানে না কি একটা অবস্থা। তো বেশি কিছু বললাম না, এতটুকুই বললাম। এইসব থেকে আমরা বিরত থাকি, এসব কিছু আর আমরা দেখবো না। ধন্যবাদ সবাইকে।